আমরা এই বইনর খুলো ছোটো একটা বাচ্চা আপনারা দেখতে পাইতরা। এই বাচ্চাটার হইল মানে পায়খানার রাস্তাটা নাই আর কি, বন্ধ। তো ডাক্তারে ফেটে দিয়ে রাস্তা করিয়া দিছে। আগে একটা অপারেশন হইছে, এর আগে মানে একটা ভিডিও বানাইয়া সাহায্য চাইছিল, কিছু টাকা উঠছে, উঠার পরে এই টাকা দিয়ে তাই অপারেশন করাইছেন। এখন আবার দুইটা অপারেশন করতে লাগে। আর একটু খুলিয়া দেখান, ও হইল কন্ডিশন আপনারা দেখতে পাইছেন। প্রথম একটা ভিডিও আমরা বেঙ্গালুরুর সাদ্দাম ভাই কইয়া একজন তাই বানাইছিল ভিডিও একটা, ও ভিডিওত কত উঠিছিল গো?
ওই ত্রিশ হাজার আর পাঁচ হাজার তারা এনজিও থেকে একটা দিছিল।
আচ্ছা, তো এই টাকাটা খরচ হয়ে গেছে ওখানে, ওলা নাই।
ও
এখন আরো দুইটা অপারেশন লাগে এই ছোটো মেয়েটারে মানে সুস্থ করিয়া তুলতে হইলে। তো ওইখানে তো আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে মানুষ আয় সাহায্য লাগিয়া। তো ওখান থেকে আপনি জানছেন যে barak kantha যাওয়ার লাগিয়া আপনারা আরও কারা সহযোগিতা করছে এখানে হওয়ার লাগে।
ও ও
আচ্ছা, আপনি বেঙ্গালুর থেকে আইসেন নি ওখানে আমরা যে ভিডিও বানাইবার লাগে?
হুম হুম।
আচ্ছা, তো বেঙ্গালুর যে টাকাটা উঠছে এই টাকাটা তার ঔষধ মানে খরচ কমপ্লিট হয়েছে না, তার কারণে বেঙ্গালুর থেকে উদ্দেশ্য করে আইসেন যে barak kantha একটা ভিডিও বানাইলে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিডিওগুলো দেখবা, দেখলে আমার একটু বড় ধরনের সাহায্য সহযোগিতা করবা, আমি আমার মেয়ের ঔষধ করতাম পারবো।
ছেলে।
ছেলে নিটা, আচ্ছা, আমি আমার ছেলের ঔষধ করতাম পারবো।
হুম, ছেলে।
তো আপনারা একটা জিনিস চিন্তা করেন যে কতক্ষণ আশা নিয়ে তান আজকে বেঙ্গালুর থেকে barak valley আইসেন। কেন দেন barak valley হইতে আপনার করিমগঞ্জ তান বাড়ি নাই, তান বাড়ি হইল শিলচর।
আমার বাড়ি হল শিলচর বাগা বাজার।
আজকে দুই দিন থেকে গিয়া মানে মানে চিন্তা করতা কীরকম আইতা কীরকম আইতা, তো আমার লগে যোগাযোগ করছেন, আমি একটু রাস্তা খুঁজিয়া দিছি কীভাবে আইতা। তো আজকে এই মুহূর্তে আমরা barak kantha অফিসে তান পৌঁছেছেন। এখন আপনার তোর দায়িত্ব হইল যে এই বইনে যে অত বড় একটা আশা নিয়ে আইসেন, এইখানেও গেলে গিয়া ভিডিও বানাইলে মোটা অঙ্কে একটা পয়সা উঠিব। তো আপনারা এখন কিভাবে সাহায্য সহযোগিতা করতে আপনারা নিশ্চয়ই বুঝবাইতরা। ভিডিওর মাধ্যমে আপনারা স্ক্যানার পাইতরা দেখতে পাইবা, ফোনপে গুগল পে নম্বর আছে, ওটাতে আপনারা সাহায্য সহযোগিতা করবা। এই যে ফোনপে গুগল পে নম্বর দিবে, এটা তোমার জামাই নি, কারণ জামাই ফোনপে গুগল পে নম্বর থাকবো, আপনারা ওটা মানে দিল খুলিয়া সাহায্য সহযোগিতা করতা।
ও আমার জামাই।
এখন এরকম ছোটো বাচ্চা আমরা সবরও মানে সবেও আদর করি, এই ধরনের ছোটো বাচ্চা দেখার পরে সবরও মানে অসুখ দেখলেও কষ্ট লাগে, বা এরকম একটা ছোটো বাচ্চা দেখলে আদর করার ইচ্ছা করে, অসুস্থ দেখলে এরা কিছু হেল্প করার ইচ্ছা করে। তো নিশ্চয়ই সবর ঘর বাচ্চা কাচ্চা আসেন, এটা আপনারা বুঝবাই ছোটো একটা বাচ্চা অসুস্থ হওয়ার পরে মা বাবার কত কষ্ট হয়। তো আমি আপনাদের অনুরোধ করি আর আপনারা আমরা এই বইনটে আর কি দিল খুলিয়া একটু সাহায্য সহযোগিতা করেন। আর যেন যেখানেও আসেন যেভাবে আসেন আপনার ভিডিওটা যেখান থেকেও দেখরা আপনারা ভিডিওটা শেয়ার করিও সহযোগিতা করবা। অনেকে আছে এটা পয়সা করে থাকে না, কিন্তু আপনি ভিডিওটা শেয়ার করলে আপনার শেয়ারের কারণে আর একজনে সহযোগিতা করবো। আমি তুমি কিছু কইবা নিকো?
আপনারা, আমি বাইরের কাছে আইছি সাহায্য লাগি। আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা আমার একটু সাহায্য করবা। আমি বেঙ্গলোর থেকে আইছি, আর এখানে আমার বাড়ি হইলো বাগা বাজার। বাগা বাজার থেকে আমি আইছি আজকে সকালে বাইরে হইছি, আর এখন আইয়া ওখানে পৌঁছেছি বাইরের কাছে সাহায্য লাগে। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখরা আমার একটু সাহায্য সাহায্য করো। আমি আবার এক মাসের ভিতরে বেঙ্গলোর গিয়ে তার অপারেশনটা করতাম। নমস্কার।